আসসালামু আলাইকুম দর্শক, এস এম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আছি আমরা চাচকৈর বাজার খাসিহাটা। ভাই, এই খাসিটার দাম হচ্ছে কিরকম? আঠারো হাজার। আমাদের সামনে আরো দুইটা খাসি আসছে, বড় বড়, লাল আর কালো। দেখা যাক দামাদামি হচ্ছে কি বলে, কত কি দাম হচ্ছে। তিরিশের নিচে দাম বললো। কত সুন্দর সুন্দর রাম ছাগলের বাচ্চাগুলো আছে। ভাই, এই বাচ্চাগুলোর কিরকম দাম হচ্ছে? আট হাজার টাকা পিস। দুটি দেখলাম বড় খাসি আসছে, দেখা যাক দামাদামি হচ্ছে।
আমার বুড়ি আমার কাছে থাকে আর পনেরো হাজার না সত্তর হাজার টাকা।
দুইটা বরকির দাম হচ্ছে মোটামুটি সতেরো থেকে আঠারো হাজার টাকা। উনি মনে হয় বিশের উপরে ঠিক দিয়েছে। দিচ্ছি আমার চাচা টুটুলে লাগে নেওয়ার লাগে, দেখি বাচ্চা দুটার দাম চাই কত। চাচা, এই বাচ্চার দাম কত? এই দুটা বাচ্চা দুটার দাম চাচ্ছেন কত? দুইটার দাম তেরো হাজার। আপনার এই বাচ্চা দুটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো।
আঠারো হাজার। এত দাম, একটু কম টম করা যায় না?
হ্যাঁ হ্যাঁ বলেন, দাম বলেন।
দুইটা এগারো হাজার টাকা নেন।
এগারো চোদ্দ হবি না।
আর ঘুমাইছিল নাকি চাচা? কিছু তো বোঝা যাচ্ছে না। কত দাম বললেন ভাই আপনি খাসি দুটার? চাচা চাইছে কত? পঁয়তাল্লিশ আর পঁচিশ। এত কম বেশি ডিফারেন্সের দাম হলে তো চাচা ভালো না রাগি যায়নি। বাচ্চা ভালো না। দুটো সুন্দর লাল বাচ্চা দেখছি, দশ লাখ। বাচ্চা দুটো অনেক সুন্দর, ভালো লাগছে দেখা দেখি। এই খাসিটার দাম হচ্ছে সাড়ে পাঁচ ছ হাজার টাকা। উনি দাম চাইছিলেন সাড়ে আট হাজার টাকা, উনি পরে আট হাজার টাকা বলছে, কিন্তু খাসিটা ভাই বললো সাড়ে পাঁচ হাজার, পরে ছয় হাজার টাকা। খাসিহাটা আছি নদীর ধারে, আবার এই যে ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে, এই যে যেটাকে আমরা খোড়া বলি, খোড়া, এই যে খোড়া জাল, এটা হলেন সেই খোড়া জাল, ঐতিহ্যবাহী সেই অনেক আগের খোড়া জাল। এই এই খাসি জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। দত্তরে টানাটানি বাদ দিছে, দেখা দেখ এখন কি হয়। কি দৌড়াদৌড়ি বাঁধি গেছে খাসি হাটা, বৃষ্টি পড়তেছে, খাসি সব ঘরের ভিতর নেওয়া লাগে, কি যে দৌড়াদৌড়ি বাঁধি গেছে। এই যে সেই বৃষ্টি আর শুরু হয়ে গেছে, এর ভিতর দেখেন ঘর বোঝাই লোকজন, কত লোকজন ঘরে, খাসি এক গাদি খাসি কেনা আছে, খালি লোকজন বোঝাই হয়ে গেছে। এই যে বৃষ্টির ভিতর দেখেন চাঁচকৈড় খাসিহাটা কিরকম জমজমাট ছিল আর এখন কিরকম নর্মাল হয়ে গেছে। খাসিগুলো সব এই ঘরে উঠছে, এই যে সামনে আরো দুটা ঘর দেখছেন, এই সব ঘরের ভিতর খাসিগুলো আছে। এখন এখানে গোটা হাটি ফাঁকা, এখন দেখা যায় খাসিগুলার কিরকম দাম হবে বলা যাচ্ছে না। এখন একটু বাজার মনে হয় সম্ভবত ঢিল যাবে, যেহেতু বৃষ্টি আসছে এই জন্য খাসিগুলার বাজার এখন একটু ঢিল যাবে। ভাই খাসি লিয়ে সব পাবলিক কি শুরু করছে, মনে হচ্ছে আজকে হাটে আসি বিপদে পড়ে গেছে, কারণ যে বৃষ্টিগুলা। খাসিটার দাম বাইশ হাজার টাকা দাম হচ্ছে। এগুলা ভাই ভিজি কি অবস্থা হয়ে গেছে, তারপরে খাসির দাম নাই এই খাসিগুলার। কত দিয়েছিলেন খাসির বাচ্চাটা? পাঁচ হাজার আটশো। খাসির কি দাম আজ কম না বেশি? একটু বাজার কম। আচ্ছা।